ব্রেনওয়ার ইউনিভার্সিটির অ্যাডমিশন সেন্টার ও ট্রেনিং সেন্টার ব্রেনওয়ার মিনাখাঁ সেন্টারের উদ্যোগে মালঞ্চ কর্মতীর্থ হলে হলো বিশেষ এক প্রশিক্ষণী অনুষ্ঠান। এই প্রথম প্রত্যন্ত সুন্দরবন এলাকার ছেলে মেয়েদের উচ্চ মাধ্যমিক দেওয়ার পর কিভাবে নিজেদের ক্যারিয়ার তৈরি করবে সেই নিয়ে বিশেষ এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রসঙ্গত, অনুষ্ঠান থেকে ছেলে মেয়েদের কিভাবে তারা নিজেদের ক্যারিয়ার তৈরি করবে, কোন কোন বিষয় নিয়ে পড়লে নিজেরা প্রতিষ্ঠিত হতে পারবে সেই বিষয়ে বিভিন্ন প্রশিক্ষণের শিক্ষকেরা দেন। এদিনে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেবব্রত রাউত, senior manager admission department, Brainware Universe, Abhishek Banerjee, Brainware university, professor Sujit Kumar Mondal, Bamanpukur college, Amiya Kumar Gol, Aman Islam, Hafizul Gazi, Minakhan skill development training centre group manager Bapi Mallick, marketing manager Minakhan skill, Kalyan Das, Nripen Gayen, Amit Gol সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ, ছাত্রছাত্রীরা। সহযোগিতায় ছিল মিনাখাঁ ব্লক। মিনাখাঁ থেকে হাবিবুল্লাহ গাজীর রিপোর্ট, লাইভ নিউজ সিটি সিক্স।
সম্পূর্ণ বিনামূল্যে কম্পিউটার বেসিক কোর্স আছে, ডিপ্লোমা আছে, ট্যালি আছে, জিএসটি আছে, মেয়েদের জন্য টেলারিং আছে, বিউটিশিয়ান আছে, ঠিক আছে। এগুলো আমাদের সব পাশে সব রুম আছে, এখানে সব কিছু শেখানো হয় একলে ফ্রিতে।
হুম। মানে সরকারি
মিনাখাঁ স্কিল ডেভেলপমেন্ট আন্ডারে এগুলো হয়, রাজ্য সরকারের উদ্যোগে হয় এগুলো।
আর
প্রজেক্ট আমাদের মেন ইউনিভার্সিটি হচ্ছে ব্রেনওয়ার, ব্রেনওয়ার ইউনিভার্সিটির ভায়া মারফত আমাদের এখানে মিনাখাঁ ব্লকের মিনাখাঁ ব্লকের উদ্যোগে আমাদের মালঞ্চতে এই প্লেসমেন্ট দিয়ে রেখেছে, যেটা আমরা স্টুডেন্টদের সুবিধার জন্য আমরা এখানে ওদেরকে প্লেসমেন্ট নিই, এখান থেকে কোর্স কমপ্লিট করার পরে ওদেরকে আমরা জবও গ্যারান্টি দিয়ে ওদেরকে জবও করিয়ে দিই, সেটা ব্রেনওয়ার ইউনিভার্সিটির আন্ডারে একেবারে বিনামূল্যে।
একেবারে কি বিনামূল্যে?
এখন বিভিন্ন কোর্স শিখতে গেলে বিভিন্ন ফিস দরকার হয়, যেটা আমাদের কম্পিউটার কোর্স আছে, বেসিক কোর্স আছে, ডিপ্লোমা আছে, ট্যালি আছে, এগুলো একেবারে ফ্রিতে, যেটা অন্য কোনো কোর্সে গেলে সেখানে ছ হাজার থেকে তিন হাজার খরচ আছে।
শুনলাম যে যা যাতায়াতের খরচ জন্য।
হ্যাঁ, এখানে যা যে স্টুডেন্টগুলো যারা এখানে শিখতে আসবে এদেরকে আমরা মানে গভর্নমেন্টের তরফ থেকে এদেরকে মানে পার ডে একটা পঞ্চাশ টাকা অনুযায়ী আর কি ওদেরকে পথ খরচ, টিফিন খরচ একটা দেওয়া হয়, স্কলারশিপ এককালীন দেওয়া হয় ওদেরকে।
আচ্ছা আচ্ছা, ওটা এটা
কর্মতীর্থ বিল্ডিং দ্বিতলে আমাদের এই কোর্সগুলো এখানেই হয়।
আপনার।
নাম বাপি মল্লিক, আমি এই এরিয়ার ব্রেনওয়ার ইউনিভার্সিটির মার্কেটিং ম্যানেজার।
ছিল হচ্ছে কেরিয়ার কথা। এই প্রোগ্রামটা আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে করছি, বিভিন্ন স্কুল নিয়ে করছি। আমরা একটা জোন ওয়াইজ বিভিন্ন স্কুল নিয়ে করছি। স্কুলের যারা ছাত্রছাত্রী তাদের অভিভাবকদেরও ডাকছি। মেইনলি আমরা তাদেরকে একটা গাইড করছি। আজকে ধরুন মাধ্যমিকের পর, আগে যেমন একটা স্টুডেন্টদের একটা প্ল্যান ছিল মাধ্যমিকের পর আমি নর্মাল আমি বেসিক কম্পিউটার করব, বা উচ্চ মাধ্যমিকের পর অনেকে নর্মাল বেসিক কম্পিউটার বা স্পোকেন ইংলিশ করতো। কিন্তু এখন কিন্তু একটা অপরচুনিটি এসছে, এখন মাধ্যমিকের পরই কিন্তু অনেকে টেকনিক্যাল লাইনে আসছে, কারণ এখন কিন্তু নর্মাল পড়াশোনার সময়টা কিন্তু চলে গেছে। এখন অনেকেই মাধ্যমিকের পর পলিটেকনিক বা ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা করছে, diploma in civil engineering, diploma mechanical engineering, diploma computer science engineering, এগুলোর কিন্তু একটা চাহিদা আছে।
এছাড়া উচ্চ মাধ্যমিকের পরও কিন্তু আগে কি হতো, আজকে যারা আর্টস নিয়ে পড়াশোনা করছে তারা হয়তো নর্মাল বিএ অনার্স পড়তো, হয়তো কেউ হিস্ট্রি জিওগ্রাফি অনার্স নিয়ে, বা বিএসসি যারা পড়তো, যারা সায়েন্স নিয়ে পড়তো তারা বিএসসি পড়তো, হয়তো এই ধরনের অনার্স নিয়ে পড়াশোনা করে কিন্তু চাকরির অপরচুনিটি অনেকটাই কমে গেছে। কারণ সত্যি কথা বলতে একমাত্র সেক্টর আছে যেখানে হয়তো কম্পিটিটিভ বা গভর্নমেন্ট বিভিন্ন এক্সাম দিয়ে গভর্নমেন্ট সার্ভিস জব পাওয়া যায়, কিন্তু খুব লিমিটেড। সেখানে হয়তো এখন এতটাই বিভিন্ন জায়গায় রিক্রুটমেন্ট কমে যাচ্ছে, তার ফলে কিন্তু এখন ছাত্রছাত্রীদের একটা টেনশনের বিষয় হয়ে গেছে যে আমরা কী নিয়ে পড়াশোনা করব এবং আমরা এমন কিছু নিয়ে যদি পড়াশোনা করতে পারি যাতে কিনা আমরা চাকরির অপরচুনিটি পাই। মূলত দেখুন, আমরা যারা বাংলা মিডিয়াম স্টুডেন্ট তাদের কিন্তু জীবনের একটা লক্ষ্য থাকে যে আমি উচ্চ মাধ্যমিক দিয়ে গ্র্যাজুয়েশন করব, গ্র্যাজুয়েশনের পরই যাতে আমি কোনো একটা ভালো চাকরির অপরচুনিটি পাই। কারণ দেখুন, একটা পয়সা কড়ির একটা সামর্থ্যের ব্যাপার আছে। আজকে বাবা মারাও কিন্তু পড়াশোনা শেখায়, তাদের প্রত্যেকেরই কিন্তু একটা চিন্তা থাকে যে না, গ্র্যাজুয়েশনের পরও কোনো একটা জবে যদি ঢুকতে পারে। কিন্তু মুশকিলটা হচ্ছে তারা গ্র্যাজুয়েশনে এমন কোনো সাবজেক্ট প্রপারলি চুজ করতে পারে না যাতে কিনা জব পাওয়া যায়। তার ফলে কিন্তু এখন কিন্তু বেকার সংখ্যা বেড়ে যাচ্ছে।